আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। লাইভ টিভি ওয়ানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সামনে কোরবানি আসতেছে, কোরবানির ঈদ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, কোরবানির শুভেচ্ছা জানাই। তো সবাই কোরবানি গরু ছাগল বিক্রয়ের জন্য এখানে চলে আসে এবং কেনার জন্য চলে আসে। যাই হোক, আপনাদেরকে ভিডিওটা দেখাতে চলছি যে এই ভিডিওতে আমরা কোরবানি এখনো অনেকদিন বাকি, তো তার ভিতরে অনেকে অনেক গরু ছাগল নিয়ে এই বাজার, এবং এটা হচ্ছে কামারখালী কলেজ মাঠে এই বাজারটা, বাকেরগঞ্জ থানার ভিতরে 3 নং দাঁড়িয়াল ইউনিয়নের কামারখালী বাজার। এখানে অনেক দূর দূরান্ত থেকে গরু ছাগল এগুলো নিয়ে আসে মানুষ কেনার জন্য এবং বিক্রয়ের জন্য। যাই হোক, আপনারা দেখতে চলেছেন যে এখনই মোটামুটি মানুষ অনেক গরু ছাগল নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। তো এখানে আপনারা দেখবেন এটা একটা ইন্টারেস্টিং ভিডিও। এত রোদ্দুরের ভিতরেও যে অনেকে রোদ্দুর উপভোগ করে তারপরেও এই গরু ছাগল নিয়ে বাজারে উপস্থিত হয়েছেন। যাই হোক, সবাই এখানে গরু ছাগল কেনার জন্য চলে আসবেন। আসলে এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভিউটা ভালো লেগেছে। যদি আপনার থেকে ভালো লাগে একটু কমেন্ট, একটু লাইক, একটু শেয়ার দিয়ে দিবেন। যাই হোক, আপনাদের কমেন্টে অপেক্ষা আমরা বসে থাকি। যাই হোক, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা, আমরা অনেক দূর আগাবো, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, সাপোর্ট দেন তাহলে তো। এবং সবাই চলে আসবেন এই কামারখালী বাজারে।
সরকার অনুমোদিত বিএসটিআই স্বীকৃতিপ্রাপ্ত সুমনস অ্যারোমার অল টাইম ফ্রেশ লুক skin ক্রিমটি শুধুমাত্র আজকের দিনের জন্য পাচ্ছেন বিনা টাকায়, বিনা পয়সায়। এটা দেখতে হলে কিনতে হবে না, এখন আসবেন, ফ্রি দেখবেন, ফ্রি ব্যবহার করবেন। আর ভালো মনে হলে প্রোডাক্টটি ডক্টর ফার্মেসি থেকে আপনার মুখের বরণ ভালো হয়, মেস্তা পাতার।